দেখো বন্ধুরা, এত গরম পড়েছে, এত গরম পড়েছে। তা তোমাদের দাদাভাই বলছে তোমার শরীর ভালো লাগছে না, তো চলো তোমাকে একটু লস্যি বানিয়ে খাওয়াই। তো আমি জানি না ও বানাবে কি কি এনেছে। দেখো এখানে এনেছে চেরি ফল, এখানে কাজুটাকে অল্প অল্প করে আধা ভাঙা করে নিয়েছে, আর দুই রকম দই আছে, টক মিষ্টি দই আছে, আছে বরফ যতটা লাগবে, আছে ব্ল্যাক নুন মানে কালো মানে কি বলে বিট নুন, আর তার সাথে লাগবে চিনি। আর এখানে বরফ আছে যেহেতু আমার এর সাথে ঠান্ডা জলও ইউজ করতে পারি, আমি এমনি সাধারণ জলও ইউজ করতে পারি। তো চলো কিভাবে বানাই তোমাদের একটু দেখাই। দইগুলো ফেলবো,
বরফ দাও।
বরফ দেবো আগে, এটা সব দেবো। তো চলো দাদাভাই আমাকে বেড়ে বেড়ে দেবে, আর আমি তোমাদের সাথে শেয়ার করতে এটা হয় না, তোমরা নেই, তোমাদের খাওয়াতে পারবো না, আসলে খাওয়াবো। তাই না? এটা দেবো
বরফ দাও।
তো একটুখানি হাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিই, আর সবটা দিয়ে দিই, দিয়ে দিই। এবার দেবো এই কাজুটা, পুরোটা দিয়ে দেবো, চেরিটাও দিয়ে দেবো পুরোটা। এটা উপর দিয়ে সাজাবার জন্য একটু রেখে দিলাম, উপরে দেবো। তো চলো এটাকে একটুখানি সামনে নিয়ে গেছে, ফ্রিজের থেকে জলের বোতলটা বের করবো। তো চলো ঠান্ডা জলটা অ্যাড করা যাক। তো এটাকে এখন আমি ঘুটনি দিয়ে ঘুটবো, তার মধ্যে এখন একটু চিনি দিয়ে দেবো আমার আন্দাজ মতো। এই দেখো তাই দেখতে কতটা সুন্দর হয়ে গেছে, এই দেখো। এবার চলো এর মধ্যে আমি একটু আন্দাজ করে চিনিটা অ্যাড করি। তো চলো লাগলে প্রয়োজন মতো আমি দিয়ে দেবো। এবার শুধু বাকি রইল এটা, এমনি নুনের জরুরত দরকার আছে। ব্যাস, এবার ঘুঁটি দিয়ে এটা ঘুটলেই এবার আমি সার্ভ করবো, সবাইকে খেতে দেবো। তো চলো আমি একদম যখন একদম টকটক করে খাবো তখন তোমাদের দেখাবো। তো ফাইনালি দেখো আমার লস্যি বানানো কমপ্লিট। আর ঘরের যতটুকু উপকরণ ছিল আমি তাই দিয়ে বানিয়ে নিয়েছি। এতটা গরম, তো টুকটাক তোমরা এরকম পেয়ে যাবে। আমি ছোট ছোট কিছু বানাবো তোমাদের। আর এর ভিতরে আমি তোমাদের সেই সময় দেখাতে পারিনি, আমি এর মধ্যে কিছু কিশমিশ অ্যাড করেছি, আর এগুলো জাস্ট উপরে সাজাবার জন্য রেখেছি। তো চলো এবার সার্ভ করা যাক। হাঁড়ি ধরে সার্ভ করবো।
দেখো কত সুন্দর হয়েছে, আহ গাঢ়। শুধু ভুল হয়ে গেছে বন্ধুরা, একটুখানি জাফরান, মতলব ওই জাফরানই তো বলে, ওইগুলো আনলে আরো সুন্দর। আরেকদিন তোমাদের এই রেসিপিটা আমি দেবো। তো আজকে চট জলদি বানিয়ে নিলাম এই গরমে, আর ভিডিওটা তোমাদের শেয়ার করবো না সেটা কখনোই হয় না। চলো খাওয়া যাক। আমার ভয়তে হাত কাঁপে যদি পড়ে যায়, আর দাদাভাই তো আমাকে তাহলে দিয়ে দে। তো আরো আছে, এখন এতটা বেঁচে গেছে, জানি না কে কতটা খাবে। 5টা গ্লাস তোমাদের ভেতরে প্রশ্ন হচ্ছে, এতগুলো তো ঘরে লোক নেই মেম্বার, তো কারা খাবে? দাদাভাইয়ের ফ্রেন্ডরা আছে, তাদের একটু দিয়ে দেবো। আর তো চলো এর মধ্যে, হ্যাঁ এই ভেতরে চলে গেছে। তো চলো তোমাদের তো দেখালাম, আর একটু খেয়ে নেবো ঢকঢক করে ঠান্ডাতে। সবটা হয়ে গেছে, তো চলো খাওয়া যাক। তো ভিডিওটা আমার এতটুকুই ছিল, এতটুকুই ছিল ভিডিওটা। আর একটু খেয়ে দেখাবো। চলো, জাস্ট অসম, জাস্ট অসম। তো এখনকার মতো এখানে ভিডিওটা শেষ, আর আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, তোমাদের শেয়ার করলাম। Tata, bye, take care, love you.